আসসালামু আলাইকুম। তো আজকে রান্না হইতেছে বিরিয়ানি। তো আজকে শুক্রবার, সে উপলক্ষে বিরিয়ানি রান্না করতেছি। তো দেখেন আমি কীভাবে বিরিয়ানি রান্না করি, আমার বিরিয়ানিটা কেমন হয়, আপনাদের মতো হয় নাকি অবশ্যই কমেন্টসে জানাবেন। তো চলেন শুরু করি।
তো এই যে শুরুতেই তেল দিয়ে দিলাম কড়াইতে। কড়াইতে বসানোর কারণ হইতেছে প্রথমে মাংসটা রান্না করবো, তো এই কারণে মনে করেন যে কড়াইতে দিচ্ছি। আর কড়াইতে দেওয়ার কারণ হইতেছে মানে এটি একটু বড় সড়ো, তো এই কারণে নাড়াচাড়া করতে একটু সুবিধা হবে। প্রথমে এই যে পেঁয়াজগুলো ভাইজা লাল করে বেরেস্তা বানায় নিতেছি, আর অল্প কিছু উঠায় রাখতেছি যেটা পরে মানে বিরিয়ানির উপর দিয়া মানে দেওয়ার জন্য আর কি। আর এই যে বাকি যতটুকু ছিল ওই পেঁয়াজটুকু দিয়ে আর কি এখন মশলা কষায় নেব। আর মশলা কষানোর জন্য যা যা মশলা আছে এখানে বাটা মশলাগুলো আগে দিতে হবে। আর আগে দিতে বললে মনে করেন যে এখানে রসুন বাটা আছে, তারপরে আদা বাটা আছে, জিরা বাটা আছে, তো এগুলো দিয়ে প্রথমে কষা নিব। আর বিরিয়ানির মধ্যে অন্য কোনো মশলা বলতে মনে করেন যে গুঁড়া মশলার মধ্যে এখানে গুঁড়া মরিচ দিব, আর হইতেছে আমি ওই যে কি বলে ধইনা আছে না, ওইটা দিব। হলুদ দিব না, হলুদ দিলে আর কি মনে করেন যে ওই কি ইসের মতো খিচুড়ির মতো হয়ে যাবে, তো এই কারণে আর কি হলুদ দেওয়া যাবে না। তো সেখানে এই যে দেখেন মরিচ দিয়ে দিতেছি, আর এই যে এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিতেছি, আর এই যে হালকা পানি দিয়ে মশলাটা কষায় নিব। কষানোর পর হালকা একটু মানে পানি দিয়া এটাকে কষায় ভালো মতো মশলাটা কষানো না হলে আবার মশলার কাঁচা গন্ধ হইতে পারে, আর এই জন্য আর কি মশলাটা কষায় নিতেছিলাম।
এখানে হচ্ছে আপনার মরিচ ধনিয়া এই তিনটা দেওয়া হয়েছে, আর হলুদ দেওয়া হয় না, কারণ খিচুড়ির মধ্যে আপনার বিরিয়ানির মধ্যে হলুদ দেওয়া হয় না, গুঁড়া দেওয়া লাগে দেওয়া লাগে বলতে আগে দিচ্ছি আর কি।
আর এখানে সবাই এক একজন এক একভাবে রান্না করে। আমি আবার বিরিয়ানি রান্না করতে গেলে আলাদা আলাদা করে মাংস রান্না করে তারপরে পোলাও আলাদা চাউল কষায় তারপর ওইখানে একসাথে অ্যাডজাস্ট করি, কারণ দুইটা একসাথে রান্না করতে গেলে মনে করেন যে মাংসের ভিতরে মশলাটা ভালো মতো ঢোকে না, তখন শুধু মাংসটা এরকম সিদ্ধর মতো মনে হয়, যেটা আমার কাছে লাগে।
আর যাই হোক, তারপর দেখেন কি হয়। এখানে প্রসেসিং করতেছি আপনাকে আলাদা করে মাংস রান্না করে তারপর চাউল দেওয়ার পরে চাউল দিয়ে চাউল থাকে নরম হয়ে যায়, এই কারণে।
তো সেই জন্যই আর কি আমি মাংসটা আগে মশলা দিয়ে ভালো মতো কষাই নিই, কষানোর পরে আর কি একেবারে মাংস সম্পূর্ণ সিদ্ধ করে নিই আর কি। মাংস রান্না করা মনে করেন ভুনা যেটাকে বলে, তো ভুনা করার পর আর কি সেই মাংসটা পরবর্তীতে মানে চাউলের সাথে একসাথে মিশাই নিই, যেন আর পরবর্তীতে আর কোনো ঝামেলা না হয়। আর একসাথে রান্না করতে গেলে মনে করেন যে মানে মাংসটা আগে দিলে সেটা কাঁচা থাকার সম্ভাবনা থাকে, আবার পোলাও চাল অনেক সময় বেশি নরম হয়ে যেতে পারে। তো সেই জন্য আর কি এইভাবে রান্না করলে মনে করেন যে ব্যালেন্সটা মানে খুব সুন্দরভাবে পাওয়া যায়, আর রান্নাটাও ইজিভাবে করা যায় আর কি। যারা কোনো সময় এই মানে বিরিয়ানি রান্না না জানে, এইভাবে আলাদা করে রান্না করলে মনে করেন যে এটা যে কারো মানে পক্ষে সম্ভব বিরিয়ানি রান্না করা। এই যে চাউলের জন্য এখন তেল দিয়ে দিছে, তেল দিয়ে মনে করেন গরম মশলা আর তেজপাতা এগুলো দিয়ে দিছি, দিয়ে এখানে হালকা পেঁয়াজ দিয়ে নিছি, আর হালকা কিছু বাটা মশলা এখানে দিয়ে দিব আর কি, আদা রসুন আর হইতেছে জিরা বাটা, এগুলো দিয়ে নিলে আর কি পোলাওর চালটা একটু মানে মশলাটা ওটার মধ্যে একটু ঢুকে, আগে পরবর্তীতে তো পানি দিয়ে দিতে হবে এই কারণে আর কি। তো যে চাউল দিয়ে নিতেছি, চাউল দিয়ে এই কড়াইয়ের মধ্যে কষায় নিতেছি, পরবর্তীতে চাউল এটার থেকে কষায় নিয়ে মানে অন্যটার মধ্যে আর কি ঢাইলা নিব আর কি। কারণ এখানে যে দেখেন কষানো হয়ে গেছে, ওইখানে কষানোর পর আর কি চাউলটা এখানে মনে করেন যে এই পাতিলের মধ্যে ঢাইলা দিব, ঢাইলা দিয়ে এখানে পানি দিয়ে দেবো, পানি দিয়ে বাকি প্রসেসিংটা হয়ে যাবে। এই যে এখন পানি দিয়ে দিতেছি।
আর এই যে দেখেন হয়ে গেছে প্রায়, এই কারণে মনে করেন এখন মাংস দিয়ে দিব। এই যে রান্না করা মাংসটা এইভাবে দিয়ে দিলে মনে করেন যে বিরিয়ানি রান্নাটা একেবারেই ইজিভাবে হয়ে যায়। আর এইভাবে রান্না করলেও মনে করেন যে বিরিয়ানিটা অনেক ভালো লাগে, আর খাইতেও মনে করেন যে মশলাটা সম্পূর্ণ যেমন মানে মাংসের ভিতরে মশলাটা ঢুকে, আর বাকি মশলা যেগুলো থাকে ওটা আপনার পোলাওয়ের সাথে অ্যাডজাস্ট হয়ে মানে সুন্দর একটা স্মেল আসে, সেজন্য এইভাবে রান্না করা। আর যাই হোক, যে যেভাবে রান্না করে অভ্যস্ত, তো আমি মানে শুরু থেকে এইভাবে শিখছি, তো এইভাবে আর কি রান্না করি। এই যে প্রায় রান্নাটা শেষ হয়ে গেছে। আর এখানে যে বেরেস্তা দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে একটু নাড়াচাড়া না দিলে মনে করেন যে জিনিসটা আবার ইয়ে হয়ে যাবে। আর এই যে বাকি যে বেরেস্তাগুলো ছিল ওইগুলো উপর দিয়ে দিয়ে দিছি। তো এই যে আমার বিরিয়ানি রান্না করা শেষ। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন।
হয়ে গেছে বিরিয়ানি ফাইনাল। তো খেয়ে দেখা যাক কেমন হয়।
আর বাকি খাবার সময় আপনাদের কাছে মানে শেষের যে ফিনিশিংটা সেটা আপনাকে দেখাবো। তো গোসল টুসল কইরা নামাজ পড়ে আইসা আর বাকি খাবার ভিডিওটুকু আপনাদের কাছে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
হচ্ছে
তো এই যে নামাজ পড়ে আইসা খাইতে বসে পড়ছি।
সালাদ।
তো এই যে এখানে বিরিয়ানি নিয়ে নিছি, আর টমেটো সালাদ বানায় নিছি, আর শসা নিয়ে ওইখানে আলাদা কাইটাও নিছি, আর টমেটো শসা আর হইতাছে পেঁয়াজ মরিচ দিয়ে একটা সালাদ বানায় নিছি। ওইভাবে সালাদ খাইলে মনে করেন যে বিরিয়ানির সাথে ভালো লাগে। তো এই যে দেখেন ভালোই হয়েছে আমার মতে, না জানি না কে কি বলবেন না বলবেন। তো অ্যাকচুয়ালি সবাই বলে আমার কাছে আমার রান্না নাকি ভালোই হয়। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা অবশ্যই দেখে মন্তব্য আপনাদের জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। খাইয়া তো মজা হয়েছে নাকি সেটা তো আপনারা বলতে পারবেন না, অবশ্য আমি খাইয়া দেখছি যাক ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের সবার দাওয়াত রইলো আমার খাবার মানে কি বলে ভালো না মন্দ সেটা যাচাই করার জন্য। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।